Hello friends, welcome new session. প্রত্যেক দিনের মতো আজকের আমি তোমাদের ডব্লিউবিএসএসসির গ্রুপ সির যে সকল প্রশ্নগুলো এসে থাকে সেই সকল প্রশ্ন আলোচনা করছি। আজ আমি তোমাদের practice set one নিয়ে আলোচনা করব। বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরকে শেয়ার করো। দেখো, আজকের দিনের প্রথম কোশ্চেন, বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় কবে? সঠিক উত্তর পাঁচই জুন। দ্রাঘিমাংশ অনুসারে ভারতের পূর্বতম রাজ্য কোনটি? উত্তর হবে অপশান ডি, অরুণাচল প্রদেশ। পরে কোশ্চেন, জাতীয় বন্যপ্রাণী দিবস পালিত হয় কবে? জাতীয় বন্যপ্রাণী দিবস কবে পালিত হয়? চৌঠা সেপ্টেম্বর। সিঙ্গালীলা জাতীয় উদ্যান নিম্নের কোন জেলায় অবস্থিত? সিঙ্গালীলা জাতীয় উদ্যানটি কোন জেলায় রয়েছে? সঠিক উত্তর অপশান এ, দার্জিলিং জেলায়। কাঁচের সঙ্গে বিক্রিয়া করে কাঁচের সঙ্গে বিক্রিয়া করে বলে যে পদার্থটি কাঁচের পাত্রে দেখা যায় না সেটির নাম কি? সঠিক উত্তর হবে অপশান সি, এইচ এফ, অর্থাৎ hydrogen fluoride. Hydrogen hydrogen fluoride fluoride এটি কিন্তু কাঁচের পাত্রে রাখা যায় না। পরে কোশ্চেন, কোন পরিকল্পনায় ভারত পরপর দুটি যুদ্ধ দেখেছিল? সঠিক উত্তর অপশান বি, তৃতীয় পরিকল্পনায়, অর্থাৎ উনিশশো বাষট্টি সালে ভারত আর চীনের মধ্যে যুদ্ধটি হয়েছিল এবং উনিশশো পঁয়ষট্টি সালে হয়েছিল ভারত এবং পাকিস্তানের সাথে। পরের কোশ্চেন, পরিবেশ সংরক্ষণের উপর বেস্ট ফিল্ম ন্যাশনাল অ্যাওয়ার্ড পেল কোন সিনেমা? সঠিক উত্তর অপশান এ, জল সমাধি।
মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই গানটির রচয়িতা কে? রজনীকান্ত সেন। ভারতের বিপ্লবীর ভারতের বিপ্লবের জননী কাকে বলা হয়? ভারতের বিপ্লবের জননী কাকে বলা হয়? ভিকাজি রুস্তম কামাকে বলা হয় ভারতের বিপ্লবের জননী। পরের কোশ্চেন, ভারতের বিপ্লবী আন্দোলনের সূচনা প্রথম কোথায় হয়েছিল? ভারতবর্ষে প্রথম বিপ্লবী আন্দোলনের সূচনা কোথায় হয়েছিল? সঠিক উত্তর অপশান এ, মহারাষ্ট্রে। Seventeenth Sustainable Development Goals seventeenth Sustainable Development Goals report ভারতের স্থান কত? একশো সতেরো নম্বর। নিম্নলিখিত কোন বলটি সংরক্ষিত বল নয়? সংরক্ষিত বল নয় কোনটি? ঘর্ষণজনিত বল। এলসিডির পুরো নাম কি? লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে এলসিডির পুরো নাম। পাকস্থলীতে গ্যাস্ট্রিক প্লান্টগুলো যে উৎসেচকের সৃষ্টি করে তা হলো কোনটি? অপশান এ, বি, সি, ডির মধ্যে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর অপশান ডি, পেপসিন। ওয়াটসন ও ক্রিক কোন আবিষ্কারের জন্য বিখ্যাত? অপশান সি, ডিএনএ আবিষ্কারের জন্য বিখ্যাত। সালোক সংশ্লেষের পরিমাণ সবচেয়ে কম হয় কোন আলোতে? সালোক সংশ্লেষ পরিমাণ সবচেয়ে কম হয় কোন আলোতে? অপশান বি, সবুজ আলোতে। উদ্ভিদ কোষের সবথেকে গুরুত্বপূর্ণ কার্বোহাইড্রেট হলো কোনটি? Option B, cellulose.
পরে কোশ্চেন, দু হাজার একুশ সালে ন্যাটো সামিট অনুষ্ঠিত হলো কোথায়? ন্যাটো সামিট কোথায় অনুষ্ঠিত হয়েছিল দু হাজার একুশ সালে? সঠিক উত্তর অপশান বি, ব্রাসিলিয়াতে। এই ব্রাসিলিয়াটি অবস্থিত বেলজিয়ামে, বেলজিয়ামে। পরে কোশ্চেন, ভোপাল গ্যাস দুর্ঘটনায় নির্গত গ্যাসটি নাম কি? সঠিক উত্তর option D, methyl isocyanate, methyl isocyanate বা মিক। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের এই পরীক্ষার জন্য। পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গের চিফ সেক্রেটারি বা মুখ্য সচিব হিসাবে নিযুক্ত হলেন কে? পশ্চিমবঙ্গের বর্তমান বর্তমান চিফ সেক্রেটারি বা মুখ্য সচিব হিসাবে নিযুক্ত হলেন কে? মনোজ পন্থ। এশিয়ার মধ্যে প্রথম অন্ধ পর্বতারোহী হিসাবে এভারেস্টে উঠল কে? সঠিক উত্তর অপশান ডি, ঝাং হং। ইনি চীনের অধিবাসী, চীনের মানুষ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা হিসাবে নিযুক্ত হলেন কে? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা হিসাবে নিযুক্ত হলেন কে? B P Gopalika. Option D is a right answer. কৃষিজমির digital survey করার ঘোষণা কোন রাজ্য সরকার প্রথম করেন? প্রথম কোন রাজ্য সরকার করেছিল কৃষিজমি ডিজিটাল সার্ভে করার জন্য? সঠিক উত্তর অপশান বি, তামিলনাড়ু সরকার। ইন্টারন্যাশনাল ব্রোকার দু হাজার একুশ জিতলেন কোন লেখক? সঠিক উত্তর অপশান সি, ডেভিড ডিওপ। ইনি একজন ফরাসি লেখক, ফরাসি লেখক। স্কুল এবং কলেজের পাঠ্যক্রমে দুর্যোগ ও মহামারী ব্যবস্থাপনার বিষয় অন্তর্ভুক্ত করেছে কোন রাজ্য সরকার? সঠিক উত্তর অপশান সি, উড়িষ্যার রাজ্য সরকার।
কিরিকুরু নামে ক্রিকেট কোচিং ওয়েবসাইট লঞ্চ করল কোন ক্রিকেটার? সঠিক উত্তর অপশান ডি বীরেন্দ্র সেহবাগ। প্রয়াত ডিঙ্ক সিং কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? প্রয়াত ডিঙ্ক সিং কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক উত্তর অপশান এ বক্সিং খেলার সাথে যুক্ত ছিলেন। তিনি উনিশশো আটাত্তর সালে ব্যাংককে অনুষ্ঠিত এশিয়ান গেমসে স্বর্ণপদক জিতেছিলেন। দু হাজার একুশ সালে পুলিৎজার পুরস্কার পেলেন কোন ভারতীয় বংশোদ্ভূত মহিলা? পুলিৎজার পুরস্কার পেয়েছিলেন দু হাজার একুশ সালে। সঠিক উত্তর হবে অপশান এ মেঘা রাজাগোপালান। তিনি পুলিৎজার পুরস্কার পেয়েছিলেন দু হাজার একুশ সালে। পরে কোশ্চেন, নাফতালি বেনেট কোন দেশের প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন? সঠিক উত্তর ইসরায়েল। আজকের দিনের শেষ কোশ্চেন, করোনার বিরুদ্ধে লড়ার জন্য ইয়ং ওয়ারিয়র মুভমেন্ট লঞ্চ করল কোন শিক্ষা বোর্ড? সঠিক উত্তর অপশান এ সিবিএসই। এই শিক্ষা বোর্ডটি এই ইয়ং ওয়ারিয়র মুভমেন্ট লঞ্চ করেছিলেন করোনার বিরুদ্ধে লড়াই করার জন্য। বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরের দিন আবার তোমাদের নতুন কোশ্চেন নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থাকবে। Thank you, ধন্যবাদ।